তো বিকালের আকাশটা খুবই সুন্দর। আমার ছেলে দেখো কত দূর চলে গেছে, ওই যে ঘুরে ঘুরে দেখছে, ওরও খুব ভালো লাগে গ্রামে। এই দেখো ধান গাছ, তো কি অপূর্ব কিন্তু দেখাচ্ছে, তোমাদের কি বলবো। সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল রিঙ্কি চা হাতে নিয়ে ভিডিও শুরু করে দিয়েছে।
এই অন্য দিয়েছে আবার
তো ঘুম থেকে উঠলাম, মা সমস্ত কাজ করলো, বাসি কাজ। আমি আজকে প্রচুর ঘুমিয়েছি, তো ঘুমিয়ে দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে, এতটাই ঘুমিয়েছি। তো ওই যে বোন চা রেডি করেছে, তারপর মুড়ি মেখেছে। সকালবেলা তো আমাদের এখানে চা আর মুড়ি হয় গ্রামের দিকে। আমার আমার মা তো মানে বারো মাস মুড়ি খায় চা দিয়ে, কারণ আমাদের ঘরে সবসময় মুড়ি থাকে, ভাজা মুড়ি বাড়িতে ভাজে।
হবে না?
তো এখন হচ্ছে চা আর মুড়ি আর সকালে
ও চা খায় হ্যাঁ, অল্প অল্প দে, আমার একটু কমাই দে, বেশি দিও না, অল্প একটু দেবো।
তো সবাই যে চা খেতে বসছে এখন, তোমাদের একটু দেখাই। এই যে মা, বোন, ছেলে, আমাদের একটা বড় মা এই যে চা আর মুড়ি খাচ্ছে বসে এখন। আর এদিকে এই যে বোনের বর, তারপর আমার বোনের মেয়ে, সবাই দেখো গামলায় যে মুড়ি মেখেছে, সবাই এখন একসঙ্গে মুড়ি খাচ্ছে।
আমার মুড়ি নিয়ে যাও, আমার মুড়ি নিয়ে যাও।
আমার ভাই তো সকালবেলা উঠে যে কাজ শুরু করে দিয়েছে, ঘরে একটু কারেন্টের কাজ করছে।
যা প্লেটটা দাও,
কি
প্লেটটা দাও মুড়ি মা।
তুই একটু আজকে কাপ গ্লাসে খা, আমি একটু কাপে খাই আজকে, নতুন কাপ।
আরে মুড়ি দিয়ে তোমার দাও, প্লেট দাও।
তো সবাই মিলে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা, তোমাদের তো বলি আমি। আজকে আমি অনেকদিন পর এই চা খেতে পাচ্ছি সবাই মিলে একসঙ্গে বসে।
আমি বাজারে বাজারতে আসি, বাজার ঘুরতে গেলাম, মাছ মাছ কিনে আসতে,
মুড়ি নিয়েছি দেখো, এই যে চানাচুর দিয়ে মুড়ি সকালবেলায় আর চা, এটা হবে সকালের টিফিন।
মাছ কিনে আসতে
সকালের টিফিন বলাটা ভুল, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এগুলোই খাই। তারপর যাই হোক কিছু তৈরি হয়, রুটি হয়, রুটি হয় হয়তো, কোনো কিছু যাই হোক হবে, কি ভাতও হয়, ঠিক নেই কি হবে, তো দেখা যাক কি হয়। আর এই যে যে চা খাওয়ার মজাটা তোমাদের তো বলেছি, আমি কতদিন ওয়েট করেছিলাম যে সবাই মিলে একসঙ্গে বসে একটু চা খাবো। তো আজকে সেই দিনটা একদম আমি মানে পেয়েছি, খুব আনন্দ করছি, মানে কি বলবো আর,
সবাই ভাগ করে দিয়ে তারপর লাস্ট আমারই ভাগ।
ভাবছি একটা সিস্টেম কর, এখানে তারটা রয়েছে না, ওই তারটা বাদ দিয়ে ওখানে ডাইরেক্ট এখানে একটা মেন সুইচ বানাবো।
একটুখানি খেলেও না তাতে অনেকটা শান্তি পাওয়া যায়। তোমাদের কি বলবো, সেই শান্তি কখনো বলে বোঝানো যাবে না যে একসঙ্গে মিলে খাবার যে কতটা শান্তি।
মেন সুইচ দিলে
তো চলো আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন একটু চা খেয়ে নিই আমি।
তাহলে
আমরা দেখো এখানে মুড়ি খাচ্ছি, শালিক পাখি এসেছে, তো এই শালিক পাখিকে এখন মুড়ি দিচ্ছি। আয় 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 আয়, আসো বাবা আসো, নাও খেয়ে নাও, যাই যাই আয় আয় আয়। ভয় পাচ্ছে ও। আমরা বসে আছি এখানে আসতে। আয় আহ বাস, খাও খাও খাও। দেখো কতগুলো চলে আসবে আস্তে আস্তে, দুটো এসেছে। আমরা সবাই এই যে চা খেয়ে এখন বসে বসে একটু গল্প করছি, কতদিন পর একটু গল্প করতে পারছি, সেজন্য সবাই মিলে একসঙ্গে গল্প করছি। আর ছেলে আর এখন মানে আমার ভাই দুজন এখন যাবে বাজারে, বাজার করতে। দেখি এখন বাজার থেকে কি নিয়ে আসে, সেটাই রান্না বান্না হবে।
দেখো মা কি সুন্দর গাছ লাগিয়েছে, এই যে এখানে চারিপাশে গাছ লাগিয়েছে। আর এই যে ভাই আর ছেলে যাচ্ছে বাজার করতে এখন। আর বোনের বরের কাণ্ড দেখো, বোনের বর এসে তো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই যে ঘরের সামনে একটু যে রং করছে। এক জামাই তো পারে না, কি করবে, আর এক জামাই করে দিচ্ছে, তাতে কি আছে। আমার দিদি মানে আমার কি বলবো, আমার জ্যাঠার মেয়ে, তো মাঠ থেকে এই যে কি সুন্দর বরবটি নিয়ে আসছে, একদম টাটকা বরবটি, দেখে সত্যি লোভ লাগছে। তো এটা আজকে খাওয়া হবে আমাদের। কতটা সুন্দর বরবটি দেখো।
আমার ভালো বড়
গ্রামের সত্যি কথা বলতে কি, গ্রামে টাটকা জিনিস সব পাওয়া যায়, তো ওই জন্য খুব ভালো লাগে। কোনো ভেজাল নেই এর ভিতর, সবই টাটকা, যা খাবে সেটাই ভালো। সবাইকে শুভ সকাল জানিয়ে দাও, শুভ সকাল বলো সবাইকে। হাতি হাতি পা পা, হাতি হাতি পা পা, করো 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 বাবানি বাবা।
এসো, চলে এসো। আমার অত দরকার নাই, আমি ফোন আসলে একটু দেখ তুলতে পারলি ভালো, আমার তো ফোন দেখার দরকার নেই। আয় আয় আয়।
ডাকতেছে মনে হয়, ওই ওষুধ খাবে, নিয়ে যা।
আমার ভাই ছেলে চলে এসেছে দেখো বাজার করে নিয়ে। আমাদের বাজার বেশি দূরে না, আর স্কুটি করে গেছে মানে তাড়াতাড়ি চলে আসছে। তো দেখা যাক ভাই কি কি সবজি নিয়ে আসছে। দে দেখি কি নিয়ে আসছিস।
ওটা আমি খাবো নিতে।
বাবা বস্তা করে বাজার, সে কি? তো পুঁই শাক নিয়ে আসছে। দে বাবা, আমরা বেড়াতে আসছে বলে আমার ভাই দেখো বস্তায় করে বাজার করে নিয়ে আসছে।
পাইনি।
কি অবস্থা,
বাবা কৃষি বাজার করে নিয়ে
বস্তায় করে নিয়ে আসছে বুড়ি বাজার করে। তুই কি খাচ্ছিস মোনা? আইসক্রিম, সকালবেলা আইসক্রিম। আমি তো নিয়েই নড়তেই পারছি না, এত ওয়েট। দেখি কি নিয়ে আসছে। ওরে বাবারে,
আমার মা আমার চোখ নখ দিয়ে চলে যাচ্ছে, আমার চোখ চোখের
এর ভিতর কি কি নিয়ে আসছে আমার ভাই, দেখে নি একটু।
বাঁধাকপি।
তো এই দেখো বস্তার থেকে যে বের করেছি, তো কত রকম ভাই বাজার করে নিয়ে আসছে। বাবা যেহেতু বাড়িতে থাকে না আমার, তো বাবা বাড়িতে থাকলে বাবা বাজার করতো, কিন্তু ভাই এখন বাজার করে। আমরা সবাই এসেছি, তো মা এই যে এখন বসে বসে বাজারগুলো পরিষ্কার করে ফেলছে। তো দেখো আমাদের এখানে সবজি দেখো পুরো টাটকা সবজি। আর তোমার পুঁই শাকটা তো সেই পুঁই শাক, কি বলবো, সমস্ত কিছুই টাটকা এখানের। তো এই যে মা এখন বসে বসে বেছে নিচ্ছে সবজিগুলো।
আর এদিকে এই যে ভাই দেখো মাছ কিনে নিয়ে আসছে, তো এখানে চিকেন আছে আর আর মাছ আছে। তো আমি একটু আর মাছ খাই ভালো, তো ওই দেখো আর মাছ নিয়ে আসছে ওই যে। তো এগুলোই হবে রান্না বান্না আজকে। এখানে এই যে রান্নার জোরদার শুরু হয়ে গেছে। তো বোনই রান্না করবে আর মা আমি দুজন একটু যাই হোক গুছিয়ে দিচ্ছি। তো বোন কি কি রান্না হবে আজকে বল?
এখনো ঠিক হয়নি কি রান্না।
বরবটি আলু কি হবে?
ঝোল,
মাছের ঝোল বরবটি আলু দিয়ে, আর চিকেন রান্না হবে। তো আর গরম পড়েছে, সেই গরম, বোন দেখো ঘেমে কি অবস্থা হয়েছে, আমিও আমিও ঘেমে গেছি। আর এখানে আমাদের এই যে কাঠের জালে রান্না করা হবে, গ্যাসে রান্না হবে না। তো কাঠের জালে রান্না করতে ভালো লাগে, বাড়িতে সব জ্বালানি আছে কাঠে রান্না করার জন্য। তো এখানে যে উনুন দেখো আমাদের, তো এখানে রান্না হবে এখন। বেগুন ভাজা হবে, তাই বেগুন কেটে দিলাম। মাছের ঝোল হবে। আস্তে আস্তে খাবারের মেনুটা বাড়ছে আর কি। এখানে আমি আলু কাটছি এই যে চিকেনের জন্য, আর মা মাছ ধুচ্ছে, চিকেনটা ধুচ্ছে। তো আমরা তিনজন হাতে হাতে কাজ করছি। আমার বোন দেখো এই যে পাখাটিতে আগুন ধরিয়েছে, হ্যাঁ উনুন মানে উনুন ধরানোর জন্য।
এই মাছ রান্না বিকেলে বুঝেছিস, সবটা একসাথে খালি তবে না, খালি মাংস রান্ধো আর ওই মাছ দিয়ে ওই তরকারি রান্ধো আর বেগুন বাছতে ভাজো, আর ওই মাছ ধুয়ে দাও, ভাজিয়ে ধুয়ে দেয় মাছ ভাজি তুলি ভালো ভালো হবে। একটা ভাজি একটা কটু ধুয়ে দিই, ভাজি সেই মাছ ভালো লাগে, এমনি সাদা মাছ ভাজি ভালো লাগে না। ভাজি এই কটুটা করে
আমার বোন কিন্তু এই যে এখন রান্না শুরু করে দিয়ে দিচ্ছে। ওই যে সবজি সব কাটা হয়ে গেছে, এখন তো বোন রান্না বান্না করছে। তো আজ এই দেখো এটা হচ্ছে কুমড়োর ফুল, তো আমাদের বাড়ির টাটকা কুমড়োর ফুল, এটা রান্না করা হবে। মানে রান্না বলতে এটা বড়া তৈরি করা হবে আতপ চাল দিয়ে। তো তাহলে আজকের মেনুতে আছে তোমার কুমড়ো ফুলের বড়া, বেগুন ভাজা, মাছের ঝোল আর চিকেন, এগুলো রান্না হচ্ছে।
একটা আছে বরবটি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল,
আর একটা কি তা বরবটি দিয়ে বললাম তো মাছের ঝোল হচ্ছে।
আর একটা আছে আর মাছের তরকারি,
ও বরবটি দিয়ে রুই মাছের ঝোল হচ্ছে, আর মাছের ঝোল হচ্ছে, চিকেন রান্না করা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর ফুলের কুমড়ো ফুলের বড়া হচ্ছে।
কুমড়ো ফুলের বড়া হচ্ছে।
তো আজকে দুপুরবেলার মেনুতে এগুলোই আছে। দুপুরবেলা বলতে কি সকাল দুপুর মিলিয়ে।
যেহেতু
দেখো এখানে এই যে রান্না হচ্ছে, এই যে কাঠের জালে রান্না, দেখো কি দারুণ আগুন জ্বলছে, তোমাদের কি বলবো, অসম্ভব আগুন জ্বলছে। তো এখন এই যে চিকেনটা রান্না করছে, বোন রান্না করছে, বোন একটু উঠে গেল। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে বোন, ভালো হয়েছে এক হিসাবে, কাঁচা লঙ্কা খাওয়াটা ভালো। তো কাঠের জালে রান্না তো এরকম না হলে তো হবেই না, কাঠের জালে রান্না করতে গেলে তো এরকম জাল না হলে তরকারি কোনোদিন টেস্ট হবে না। গ্যাসে তো টেস্ট হয় মোটামুটি, কিন্তু কাঠের জালের মতন অতটা হয় না। খুব সুন্দর হয় কিন্তু। মনে হয় ঝোল টেনে যাচ্ছে, একটু ঝোল রাখবি তো, বাচ্চারা খাবে তো, নামিয়ে দে। দেখো আগুন কাকে বলে, দাও দাও করে আগুন জ্বলছে এখানে। তো এই দেখো এই যে চিকেনটা হয়ে গেছে। তো এটা কিন্তু একদম কাঠের জালে পারফেক্ট রান্না হয়েছে, তো টেস্ট হয়েছে কি বলবো অসাধারণ। এখানে এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সবাই খেতেও বসে গেছে, বলতে ছেলে বসেছে আর ওই যে নিশীথ বসেছে, মানে বোনের বর। তো দেখো এই যে রান্না হয়েছে, এই যে এই হলো আজকে সকাল আর দুপুরের রান্না একবারে করা হয়েছে। এটা হচ্ছে আমার মামনি, আমার বোনের মেয়ে। তো বোনের মেয়ে বসেছে আর এদিকে আমার ছেলে, দুজন এখন এই যে খেতে বসেছে।
শরীর খারাপ খুব।
এখন এই যে ভাত খেতে বসেছি, তো সবাই মিলে একসঙ্গে ভাত খাচ্ছি আমরা।
এদিকে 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 বাচ্চা নিয়ে, এদিকে বাচ্চা নিয়ে। তুমি মারবা মারবা?
কিন্তু সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ছে, মানুষটা আসতে পারলো না। ওর কাছে সকালে ফোন করেছিলাম, ও বলেছে যে ডালিয়া রান্না করেছে, ডালিয়া খাবে।
মারো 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 মারো।
তারপর বললাম ডিম সিদ্ধ একটু করে খাও, আর দুপুরবেলা হয়তো একটু গলা ভাত যাই হোক কিছু করে নেবে। তাই খেতে বসছি, খুব মনে পড়ছে আর কি করবো বলো,
ই আছে কি মা? বাতারা চাইছি আর বেশি।
মনে করে আর কি করবো এখন, খেতে তো হবে ভাত। সকালবেলা তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সবাই যে যার মতন একটু বিশ্রাম করলাম। করার পর তারপর গল্প আড্ডা যা কিছু করেছি করেছি। তারপরে স্নান করলাম, স্নান করে বাইরে এসে বসেছি। বোন আখ খাচ্ছে, বোনের মেয়ে আখ খাচ্ছে, আর আমার ছেলে ঘরে আছে। ওকে একটা আখ দিয়ে দে অন্যকে। আমি ছোট্ট একটা বেবিকে আবার কোলে নিয়েছি। হলো আমার একটা পাশের বাড়ি একটা দিদির মেয়ের ছেলে, তাকে একটু কোলে নিয়ে বসে আছি আমি। আর মণ্ডল মশাইকে এইমাত্র ফোন করলাম, একটু আগে, এইমাত্র না। তো মণ্ডল মশাই সকালে ডালিয়া খেয়েছে, তারপর গলা গলা ভাত করেছে। বললাম, বলেছি আমি যে একটু গলা ভাত করো, তো গলা ভাতটা খাবে, একটু তরকারি রান্না করেছে হালকা, ওটা দিয়েই খাবে। মা ফোন করলো, মায়ের সঙ্গে কথা বললাম। তো আছে মোটামুটি আছে, যেরকম থাকে বাড়িতে ওরকমই আছে, তাই বলছে। আমি এখন এই যে একটু বেরিয়ে পড়ছি মাঠের দিকে, কারণ বাবার বাড়িতে আসলে তো মাঠে যেতে খুব ইচ্ছা করে, মাঠে আমার যেতেই হবে, একটু অবশ্য ঘুরতে যাই। তো আমি আর ছেলে এখন যাচ্ছি একটু ঘুরতে।
এই সাইড দেয় বাবা, মনে হয় এই সাইড দেয়, এখান দিয়ে যায়। তো দেখো চারিদিকে শুধু গাছ আর জঙ্গল ভর্তি। তেজপাতা বাগানে বাবা প্রচুর দেখ শোনা তেজপাতা হলো, দেখছিস? দেখছিস কত তেজপাতা দেখ। আর তো ওখানে সবাই তেজপাতা কিনে খায়, আর এখানে তেজপাতার অভাব নেই। তো বিকালের আকাশটা খুবই সুন্দর, কি বলবো। তো আমার ছেলে দেখো কত দূর চলে গেছে, ওই যে ঘুরে ঘুরে দেখছে। ওরও খুব ভালো লাগে গ্রামে, আমার মতন। আমি যেমন খুব পছন্দ করি গ্রাম, ওরও ঠিক তেমনটাই লাগে। মনা, ভালো লাগছে তোমার এখানে এসে বাবা? হ্যাঁ, অনেক ভালো লাগছে তাই? ওই দেখ ধান গাছ দেখছিস, কি সুন্দর ধান হচ্ছে। চল চল ওদিকে চল, দেখতে যাবো। এই দেখো ধান গাছ, তো কি অপূর্ব কিন্তু দেখাচ্ছে, তোমাদের কি বলবো, এত সুন্দর ধান হয়েছে দেখো। এখনো পাকেনি, সবে কাঁচা আছে ধানগুলো। তো এই যে সবুজ সবুজ আর সবুজ, সবুজে পুরো ঘেরা মাঠটা। আমাদের হয়ে গেল মাঠ ঘোরা। অনেকক্ষণ বসেছিলাম ওখানে মাঠে, যে ছেলে আর আমি, কি দারুণ মানে চারিদিকের পরিবেশটা ভালো লাগে। তো এখন এই যে বাড়িতে চলে আসলাম। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, এই আর কি।